যা কেউ ওয়াজ করে
হ্যাঁ, সভাপতি নাই?
হ্যাঁ, এই রাজনীতির বক্তব্য বলছে আমরা আগে কথা হবে।
হুম, এটা আবার রাজনীতি কি কথা হচ্ছে?
এই রাজনীতি, এটা কি রাজনীতি মঞ্চ কথা বলছে?
না না, এটা রাজনীতির কি কথা ভাই?
এটা আওয়ামী লীগের নাম আসে, আর একজনের নাম আসে,
কার নাম?
আওয়ামী লীগের নাম আসে, আওয়ামী লীগের নাম আসে।
হ্যাঁ, আর এটা প্রেক্ষাপটে তো কথাগুলো আসছে রে ভাই।
কোনো প্রেক্ষাপট নাই, এটি শুধু তাফসীর,
আচ্ছা ঠিক আছে,
কোনো রাজনৈতিক বক্তব্য চলবে না। আর জন ফাদ্দা না আসা লাগে, আমরা এটা ওরস করেছি, তুমি করো আমি করো আর একজন করো, বিভিন্ন ধরনের লোক এটি আছে, এর বুঝে হিসাব করে।
হ্যাঁ
আমরা সর্বপ্রথম করছি রাজনৈতিক বক্তব্য শুনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কোরআনে আয়াত
আমার কথা যদি রাজনীতি হয়, আমি বলেন তো আমি রাজনীতিমূলক কোনো কথা বলছি? আমি কোরআন হাদিসের রেফারেন্স অনুযায়ী বর্তমান পর্যায়ে কথা বলতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বর্তমান নিয়ে কথা বলবে না, এ হলো বোবা শয়তান, এ হলো শয়তান আখরাস। কথা বলেন ঠিক কিনা?
নামা নামা নামা
ভাই এটা নিজের লোকের লোক করতে পারো ভাই, তোমার সাথে আমার কোনো হিংসা আছে?
নাম নামো, তুমি নামো। আমি বলছি কোনো রাজনীতি বক্তব্য শুনবে প্রথম কই দিছি
কারু না মনে করেন বোঝেনি তো এখন কি অবস্থা।
এখানে তো কোনো রাজনীতির কথা আমি বলছি না
না। ওয়াক খাটানো ওয়াজ প্রথম দ্বিতীয় তৃতীয় ফার্স্ট আমি একবার মিটিং এ বলেছি।
ভাই, আমি বলছি ভাই তো এটি আছে। না না ভাই তো এটি আছে, আমি কোনো রাজনীতির কথা বলছি? আমি কাউকে আমি এ বলছি?
আওয়ামী লীগের ব্যাপার, আওয়ামী লীগের ব্যাপার
আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগ আছে এখন, কেন কথা বলা যাবে না?
এখন থাক আর না থাক আর না থাক, আওয়ামী লীগেরও দাবি ঢুকাত দেওয়া যাবে না, গন্ডগোল করো না।
হ্যাঁ দরকার নাই, বাদ দেন। এ বন্ধ করো তো ভাই। না না দরকার নাই, আমি রাজনীতিমূলক বক্তব্য দিচ্ছি তার কথা।
এটি উঠে আগে হাসিনা।
কিন্তু বলছিল, একটি দল বলছিল যে তাদেরকে কি করতে হবে, বয়কট করতে হবে, তাদের নমিনি তাদেরকে ক্যান্সেল করে দেওয়া লাগবে, তাদের এই জমিনে ঠাঁই হবে না, ঠাঁই হবে না। তারা গেছে কোথায় এখন? তাদের কোনো আর খবর আছে? কথা বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের ভাই, কোথায় গেল ওই জালেমদের গরম গরম কথা, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের ভাই, কোথায় গেল ওই জালেমদের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে ভাইজান গেল পালাইয়া, ঠিক না বেটে? খেলা হবে বলে ভাইজান গেল পালাইয়া, মৌলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের ভাই, কোথায় গেল ওই জালেমদের গরম গরম কথা। আজও তারা গরম গরম কথা বলতেছো, পেলাপেলি ঠেলাঠেলি শুরু করে দিয়েছো, তোমাদেরও কিন্তু ঠাঁই হবে না, ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে শহীদদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা আমিনার কোলে একটি ছেলে জন্ম নিল, আধার এলো বেলে। মা আমিনার কোলে একটি ছেলে জন্ম নিল, আধার এলো বেলে। উঠল বাজা চাঁদ, চাঁদ মামা গাইল ছেলের একটু আশীর্বাদ। গাইল গজল ভোমরা ওলি, ধরল কোকিল সুর। সুরের তোরে পাষাণ হৃদয় হলো যে ভাঙচুর। কইল বাতাস শান্ত হয়ে লু হাওয়া যাই থেমে, অত্যাচারী বুকের কাফন যায় গো তারা থেমে। মেকে যেদিক বেলা বারে বারে ছেলেটিও, সেই ছেলেটি আবার হবে আপনার আমার তিনি প্রিয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে ডাকো রে বান্দায়, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকলে পারে গুনাহ হবে মাফ রে বান্দা, গুনাহ হবে মাফ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোদ্দতম অধিবেশন কালো থানার অন্তর্গত আসলাহার উত্তরপাড়া ফুরকানিয়া মাদ্রাসা তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার উস্তাদুল আল্লাম বড় ভাই জনাব আলহাজ মাওলানা আব্দুল কাদের সাহেব, সাবেক সহকারী অধ্যক্ষ মাওলানা কোল্লাপাড়া সিনিয়র আনোয়ার উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা, প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন এবং আমন্ত্রিত মেহমান হিসেবে থাকবে ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই সহ সামনে বামে বসা পর্দার আড়ালে আমার আসেন গো আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ জাল্লা শানু দয়া করে মায়া করে এই পর্যন্ত আপনাকে আমাকে হায়াতে তাইয়্যিবা দান করলেন বিদায় আমরা এই মাহফিলে আসতে পারলাম। সুন্দর একটি আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সুন্দর করে সাজিয়েছেন। এই কোরআনুল কারীমের সূরা একটি রয়েছে আর রহমান, হলো নববধূ। নববধূ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইল্লা লিকুল্লি শাইইন আউসাতুল কোরআনুল আর রহমান, অর্থাৎ হলো নববধূ। বাইহাক্কির বর্ণনা এসেছে, বাইহাক্কি রহমাহুল্লাহ উনি বর্ণনা করেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা রহমানকে অনেক ভালোবাসতেন এবং উম্মতে মুহাম্মাদেরকেও এটা আমল করার কথা বলেছেন। তাহলে আমরা এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে অবশ্যই আমরা খুশি, কি বলেন? তাহলে আমরা শুকরিয়া আদা করে নেব মাওলার দরবারে বেশি সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার দূত যিনি উহুদের প্রান্তে দন্দান মোবারক শহীদ করেছেন, অসুখ অসংখ্য যুদ্ধের তিনি সেনাপতিত্ব অর্জন করেছেন। রসুলকে তায়েফে পাথর নিক্ষেপ করা হয়েছে, সেই ক্ষত বিখ্যাত রক্ত মাখা মলিন চেহারা এবং সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং রসুল কোরআন প্রচার করতে যে অনেক আঘাত প্রতিঘাত পেয়েছেন, সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ বর্ষিত সোনার মদিনায় সব আমরা এক বাক্য বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আজকে গোটা দেশ আজকে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে। তার একটাই কারণ হলো কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণ। কথা বলেন ঠিক কিনা? কারণ যে দেশে কোরআনের রাজ কায়েম হবে এ দেশের মধ্যে কোনো কাটাকাটি ফাটাফাটি থাকবে না, কোনো মারামারি থাকবে না, এমনকি অনেকে শহীদ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তোমাদের ভুলবো না, এদেশের বিনিময়ে যারা শহীদ হয়েছে আমরা তোমাদের ভুলবো না। দেখা তো হবে না আর এই জগতে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। তুমি তো ছিলে মোদের নয়ন মনি, তুমি তো ছিলে মোদের নয়ন মনি, দেখা তো হবে না আর এই জগতে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। তাহলে শহীদদের সাথে ভাই দেখা হবে, আর আমাদের ওই সময় দেখা হবে ইনশাআল্লাহ। তাই শহীদদের সম্পর্কে আমি একটি কোরআনুল কারীম থেকে কোরআনুল কারীম থেকে সূরা বাকারা একশত চুয়ান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা দিনের জন্য যারা শহীদ হয়ে যায়, আজকে তো যারে তারের সঙ্গে শহীদ লাগানো হয়, কথা বলেন ঠিক কিনা?